Har Har Mahadev. Hello friends, আজকে আমি তোমাদেরকে বলবো উনিশে মে দু হাজার চব্বিশ দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে একাদশী দুপুর একটা বাহান্ন মিনিট পর্যন্ত, নক্ষত্র হস্তা, করণ বৃষ্টি, পক্ষ শুক্ল, যোগ বজ্র, দিন রবিবার। সূর্যোদয় হবে সকাল পাঁচটা সাতাশ মিনিটে, চন্দ্রোদয় হবে দুপুর তিনটা বাইশ মিনিটে, চন্দ্র রাশি থাকবে কন্যা। সূর্যাস্ত হবে সন্ধ্যা সাতটা সাত মিনিটে, চন্দ্রাস্ত হবে আগামীকাল সকাল তিনটা পনেরো মিনিটে। ঋতু গ্রীষ্ম, বিক্রম সম্বত দু হাজার একাশি, মাস জ্যৈষ্ঠ। অভিজিৎ মুহূর্ত আজকে থাকবে সকাল এগারোটা পঞ্চাশ মিনিট থেকে দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে বিকেল পাঁচটা আঠারো মিনিট থেকে সন্ধ্যা ছটা বারো মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে বিকেল পাঁচটা পঁচিশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা সাত মিনিট পর্যন্ত। আজকের জন্য পশ্চিম দিকের যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। আজকে আপনার বড় সম্পদ আপনার ঠাট্টাবোধ, আপনার অসুস্থতা থেকে সুস্থ হওয়ার এটি সঠিকভাবে ব্যবহার করুন। বিবাহিত যারা রয়েছেন তাদের বাচ্চাদের লেখাপড়ার জন্য আজকে কিন্তু প্রচুর অর্থ ব্যয় করতে হতে পারে। আপনার জ্ঞান এবং উত্তম রসবোধ আপনার চারপাশের মানুষের মনে আজকে রেখাপাত করবে। সুন্দর এবং উদার প্রেমের জন্য আজকে আপনি পুরস্কৃত হবেন। ভ্রমণ আজকে আপনার জন্য লাভদায়ক হবে। আজকে আপনি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের শ্রেষ্ঠ দিন কাটাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। প্রতিকার স্বরূপ সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করলে স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই আপনার ভালো থাকবে। বৃষ রাশি, আজকে আপনি আশায় দিনটিকে কাটাবেন। আজকের করা বিনিয়োগ আপনার জন্য লাভদায়ক হবে। ডাকে আসা কোনো চিঠি পুরো পরিবারের জন্য খুশির খবর আনবে। আজকে আপনি আপনার জীবনে প্রকৃত ভালোবাসার অভাবটাকে অনুভব করবেন। চিন্তা করবেন না বন্ধুরা, সমাজের সময়ের সাথে সাথে তো সব কিছুই পাল্টায়। আজকে আপনার প্রেমের জীবনটাও পাল্টাবে। কোনো আকর্ষণীয় ম্যাগাজিন পড়ে আজকে আপনি সারাদিন খুব ভালোভাবে গৃহীত করবেন। আপনার স্ত্রী অন্যের বিরূপ প্রভাবের বশবর্তী হয়ে আজকে আপনার সাথে লড়াই করতে পারে, কিন্তু আপনার ভালোবাসা এবং মমতা সব কিছুকে থিতু করে দেবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকার স্বরূপ কুকুরকে সাদা রুটি খাওয়ালে পরে আপনার জীবনে খুশি আনন্দ বয়ে আসবে। মিথুন রাশি, জটিল পরিস্থিতিতে ঘাবড়ে যাবেন না। সামাজিক অনুষ্ঠানে অংশ নিন, এতে আপনার মনটা ভালো থাকবে। নতুন চুক্তি লাভদায়ক হবে। বিনিয়োগের সময় কোনো হঠকারী সিদ্ধান্ত নেবেন না। বাচ্চারা তাদের কৃতিত্বের মাধ্যমে আপনাকে গর্বিত করবে। নিজের রোমান্টিকতা সবার সামনে দেখাবেন না। আজকে আপনি আপনার প্রেমিকার সাথে সময় কাটাতে পারবেন আর ওনার সামনে নিজের অনুভূতি রাখতে সক্ষমও হবেন। আজকে একজন ব্যক্তি আপনার স্ত্রীর প্রতি বেশি আগ্রহ দেখাতে পারে, কিন্তু দিনের শেষে আপনি উপলব্ধি করবেন কোনো কিছু গোলমাল চলছে না। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকার স্বরূপ জীবনের সমৃদ্ধির জন্য তেল মেখে তারপর স্নান করুন। কর্কট রাশি, কোনো আধ্যাত্মিক ব্যক্তি আশীর্বাদ করবেন, যেটা আপনি মানসিক শান্তি পাবেন। যদিও আজকে আপনার আর্থিক পরিস্থিতি শক্তিশালী থাকবে, আপনাকে অতিরিক্ত অর্থ ব্যয় করা থেকে নিজেকে বিরত রাখতে হবে। স্ত্রী আজকে স্নেহশীল মেজাজে থাকবেন। আপনার প্রিয়জন আপনাকে খুশি রাখতে চেষ্টা করবে। ব্যস্ত রুটিনের মাঝখানে থেকেও আজকে আপনি নিজের জন্য সময় বার করতে পারবেন। আপনার পরিচিত লোকেদের থেকে প্রায়শই নিরাপদ দূরত্ব বজায় রাখা প্রয়োজন, তবে চেষ্টা করুন এবং আপনার শুভাকাঙ্ক্ষীদের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখুন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। প্রতিকার স্বরূপ আপনার কেশরযুক্ত হলুদ মিষ্টি, কেশরের হালুয়া খাওয়া উচিত এবং দরিদ্র মধ্যে দান করা উচিত। এর ফলে আর্থিক দিকটা আপনার প্রচণ্ড ভালো থাকবে। সিংহ রাশি, প্রত্যেক মানুষের কথায় কান দিন, আপনি হয়তো সমস্যার সমাধান খুঁজে পাবেন। যারা ছোট ব্যবসার পরিচালনা করছেন তারা তাদের বন্ধ হয়ে যাওয়া ব্যক্তিদের কাছ থেকে কোনো পরামর্শ নিতে পারেন, যেটা তাদেরকে আর্থিকভাবে লাভবান করবে। আপনার জ্ঞান এবং উত্তম রসবোধ আপনার চারপাশের মানুষের মনে আজকে রেখাপাত করবে। আপনার প্রণয়ী আপনার বার্তা পৌঁছে দিন, না হলে কিন্তু কালকে অনেকটা দেরি হয়ে যেতে পারে। আজকে আপনি একে অপরের মধ্যে সুন্দর অনুভূতিগুলির ঘনিষ্ঠভাবে সংযোগ স্থাপন করবেন। আজকে আপনি সমস্ত উদ্বেগ ভুলে আপনার সৃজনশীলতা থেকে বের করতে পারবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকার স্বরূপ প্রেমিক প্রেমিকা একে অপরকে সাদা কালো কাপড় উপহার দিলে পরে আপনাদের সম্পর্ক মধুর থাকবে। কন্যা রাশি, আজকের দিনটি বিশেষ দিন, যেহেতু স্বাস্থ্য আপনার ভালো থাকবে, আর্থিক দিক থেকে উন্নতি রয়েছে। আপনার তরফ থেকে সামান্য অবহেলা কিন্তু ব্যয়সাধ্য হতে পারে। প্রেমে অপ্রত্যাশিত মোড় সন্ধ্যার দিকে মনকে বিষণ্ণ করে তুলবে। খালি সময়ের আনন্দ উপভোগ করবার জন্য আপনার মানুষের থেকে দূরে সরে গিয়ে নিজের পছন্দসই কাজ করা উচিত। এরকম করার ফলে আপনার মধ্যে ইতিবাচক পরিবর্তন আসবে। দিনটি আপনার বিবাহিত জীবনের জন্য প্রচণ্ড ভালো রয়েছে। আজকে আপনার সঙ্গীকে আপনি কতটা ভালোবাসেন সেটা তাকে জানান। আজকে আপনার বাবা বা বড় ভাই যে কোনো ভুলের জন্য আপনাকে ধমক দিতে পারে, তার কথাগুলি বোঝার চেষ্টা করুন এবং উন্নতির জন্য বাস্তবায়নের চেষ্টা করুন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকার স্বরূপ পারিবারিক জীবনে সুখ শান্তির জন্য চৌকো রূপো গলায় পরুন বা আপনার সাথে সবসময় রেখে দিন। তুলা রাশি, উৎফুল্ল থাকুন, যেহেতু পরে ভালো সময় আসছে। আপনাদের মধ্যে বাড়তি উদ্যমও আজকে থাকবে। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না, বিশেষ করে বড় আর্থিক লেনদেনের ক্ষেত্রে। যদি পুরো পরিবার অন্তর্ভুক্ত থাকে তাহলে বিনোদন মজার হয়ে উঠবে। প্রেমের ক্ষেত্রে দিনটি প্রচণ্ড ভালো। লোকেরা আপনার ব্যাপারে কি বলে তাতে আজকে আপনার কিছুই যায় আসবে না। আপনার বিবাহিত জীবনের পরিপ্রেক্ষিতে আজকে দিনটি প্রচণ্ড ভালো। না জানিয়ে আপনি আজকে আপনার বাবা মার পছন্দের রেসিপি ঘরে আনবেন এবং ঘরে ইতিবাচক পরিবেশ তৈরি হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকার স্বরূপ ব্যবসা বাণিজ্যের উন্নতির জন্য আপনার পকেটে সবুজ রুমাল সবসময়ের জন্য রেখে দিন। বৃশ্চিক রাশি, আজকে আপনার জন্য খুব একটা উচ্চ ক্ষমতা সম্পন্ন দিন নয়। ছোট ছোট বিষয়ে আপনি বিরক্ত হয়ে উঠবেন। অতীতে সমস্ত লোকেরা তাদের অর্থ বিনিয়োগ করেছিলেন, তারা আজকে সেই বিনিয়োগ থেকে উপকৃত হবেন।
ডাকে আসা কোনো চিঠি পুরো পরিবারের জন্য খুশির খবর আনবে। আপনাদের মুহূর্তগুলি মনে করিয়ে দিয়ে আপনাদের বন্ধুত্বকে সতেজ করে তোলার সঠিক সময়। কর্মক্ষেত্রে কিছু কাজ খারাপ হওয়ার কারণে আজকে আপনি বিরক্ত থাকতে পারেন, আর এই ব্যাপারে ভেবে আপনি আপনার মূল্যবান সময়টাও নষ্ট করতে পারেন। আজকে আপনার বিবাহিত জীবনটা প্রচণ্ড ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকার স্বরূপ মাটির ভাঁড়ে টাকা জমিয়ে সেই অর্থ দিয়ে গরিব বা শিশুদের সেবা করলে স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই আপনার ভালো থাকবে। ধনু রাশি, এমন একটা দিন যেখানে হাসি আপনার মুখে সারা দিন লেগে থাকবে। অপরিচিতদেরও আপনার পরিচিতি বলে মনে হবে। আপনার সৃজনশীল প্রতিভা সঠিকভাবে ব্যবহার করলে অত্যন্ত লাভদায়ক হবে। আপনার পরিবারের সদস্যদের প্রতি আপনার আধিপত্য বিস্তারকারী মনোভাব শুধুমাত্র অনর্থক যুক্তিতর্কের সৃষ্টি করতে পারে। আপনার প্রাণের বন্ধু সমস্ত দিন আপনার সম্পর্কেই চিন্তা করবে। যখন আপনার মনে হয় যে আপনার কাছে ঘরের লোকদের জন্য বা বন্ধুবান্ধবদের জন্য যথেষ্ট সময় নেই, তখন আপনার মনটাও খারাপ হয়ে যায়। আজকেও এরকম পরিস্থিতি থাকতে পারে। আপনার স্ত্রীর সঙ্গে আজকে আপনার চাপের সম্পর্ক হতে পারে এবং বিরোধও হতে পারে। সতর্ক থাকুন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকার স্বরূপ পরিবারের সদস্যদের মধ্যে আন্তরিকতা বৃদ্ধির জন্য গরুকে সবুজ জাবর খেতে দিন। মকর রাশি, একটি খুশির দিন। মানসিক উত্তেজনা এবং চাপ এড়িয়ে চলুন। আপনার সময় এবং অর্থকে মূল্য দেওয়া উচিত, নাহলে ভবিষ্যতে কিন্তু ঝামেলা আসতে পারে। নিজের পরিবারের সদস্যদের প্রয়োজন আজকে আপনার কাছে সবার উপরে থাকবে। আজকে আপনার প্রিয়তমা উপহারের সঙ্গে কিছুটা সময় আপনার কাছ থেকে আশা করতে পারে। দিনটা ভালো কাটবার জন্য নিজের জন্য সময় বার করুন আর নিজের ঘাটতি এবং ভালো সন্ধান করুন। কর্মক্ষেত্রে জিনিসগুলি আপনার পক্ষেই থাকবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকার স্বরূপ ভগবান শিবকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করলে স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই আপনার ভালো থাকবে। কুম্ভ রাশি, কোনো বন্ধুর কাছ থেকে পাওয়া খুশি বিশেষ প্রশংসা আপনাকে খুশি করবে। আজকে আপনার স্ত্রীর সাথে আপনি আর্থিক বিষয় নিয়ে আলোচনা করবেন এবং ভবিষ্যতে আপনাদের সম্পদের পরিকল্পনা করবেন। আত্মীয়দের কাছ থেকে ছোট ভ্রমণ ক্লান্তিকর হলেও আনন্দ দেবে। ভ্রমণ প্রেমঘটিত যোগাযোগও বাড়াবে। লেখালেখিতে যত্নশীল হওয়া দরকার। আজকে বিবাহ আপনার জীবনের শ্রেষ্ঠ জায়গায় পৌঁছাবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকার স্বরূপ তামার পাত্রে জল নিয়ে সূর্যকে নিবেদন করলে অলসতা থেকে আপনি পরিত্রাণ পাবেন। মীন রাশি, আপনার ইতিবাচক মনোভাব আপনার চারপাশের মানুষকে মুগ্ধ করবে। আপনার নিষ্ঠা এবং কঠোর পরিশ্রম দৃষ্টিগোচর হবে। আজ আপনার জন্য কিছু আর্থিক পুরস্কার আসতে পারে। উত্তেজনার মেয়াদ বজায় থাকলেও পরিবারের সমর্থন আজকে আপনাকে যথেষ্ট সাহায্য করবে। ভালোবাসার সম্পর্ক নিয়ে উত্তেজিত হবেন না। দিনটি ভালো কাটবে। আপনার স্ত্রীর অন্যের বিরূপ প্রভাবের বশবর্তী হয়ে আপনার সাথে লড়াই করতে পারে, কিন্তু আপনার ভালোবাসা, মমতা সব কিছুকে থিতু করে দেবে। আজকে আপনার খুব কাছের কেউ আপনাকে হতাশ করতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা নয়। প্রতিকার স্বরূপ রোজ রামচরিত মানস ও সুন্দরকাণ্ড পাঠ করলে পারিবারিক জীবনটা আপনাদের খুব ভালো কাটবে।